নমস্কার, শিব শক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ফেব্রুয়ারি মাস ভর কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিষয় হচ্ছে কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের বর্তমানে কিন্তু শনিদেবের ধাইয়া চলছে। যদিও সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে যে নতুন বছর কিন্তু মঙ্গলের বছর এবং যে মঙ্গল কিন্তু আপনাদের পঞ্চম স্থান এবং সেই সঙ্গে দশম স্থানের অধিপতি, যার ফলে বছর ভর কিন্তু আমরা লক্ষ্য করব সন্তানের সাকসেস, একই সঙ্গে কিন্তু কর্মের প্রাপ্তি, সেইটাও কিন্তু লক্ষণীয় এই সময়ে। সেই সঙ্গে প্রমোশন যাদের আটকে ছিল দীর্ঘদিন ধরে এই বছরে কিন্তু প্রমোশন হতে লক্ষ্য করব আমরা। একই সঙ্গে কিন্তু শিক্ষার ক্ষেত্রে বছরটি যথেষ্ট শুভ, ফটকা অর্থ উপার্জনের জন্যও কিন্তু বছরটি যথেষ্ট শুভ। যদিও কোন সময়ে কি হবে জানার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে মূলত প্রতিটা ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন যে মূলত কোন সময়ে কি কি হতে চলেছে। যাই হোক, ফেব্রুয়ারি মাস, যে মাসে কিন্তু আমরা লক্ষ্য করব বেশ কিছু গ্রহের গোচর শুরুতেই আমরা লক্ষ্য করব, সেটা হচ্ছে শুক্র। মাসের একেবারে প্রথম থেকেই কিন্তু শুক্র উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন আপনাদের নবম স্থানে, যার ফলে কিন্তু শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ। একই সঙ্গে মায়ের শরীর নিয়ে থাকছে অল্প বিস্তর দুশ্চিন্তা। অলরেডি বিদেশে যারা আছেন বাড়ি করবেন বা কিনবেন ভাবছেন, এই সময়ে কিন্তু যথেষ্ট শুভ। সেই সঙ্গে সাকসেস রেট সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। যদিও এগারোই ফেব্রুয়ারির পর কিন্তু ব্যয় বাড়তে লক্ষ্য করব আমরা। একই সঙ্গে কিন্তু সন্তানের শরীর নিয়ে থাকছে অল্প বিস্তর দুশ্চিন্তা এবং সেই সঙ্গে মূলত কর্মক্ষেত্রে বাড়বে চাপ এবং সেই সঙ্গে কর্মক্ষেত্রে হঠাৎ করেই বেশ কিছু ঝুট ঝামেলার সূত্রপাত হওয়া বা কোনো ঝামেলায় আপনাকে জড়িয়ে ফেলা এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। শেয়ার বাজারের ক্ষেত্রে অবশ্যই ইনভেস্ট করার আগে আপনারা ভালো করে বুঝে নিয়ে ইনভেস্ট এই সময়ে করবেন। বিশেষ করে লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ, কিন্তু শর্ট টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু এই সময় যে খুব একটা শুভ সেটা বলা যাবে না। সেই সঙ্গে কুটুম্বকুলের দ্বারা কিছুটা শত্রুতার শিকার হওয়া অথবা এই সময়ে চোখের একটা সমস্যা সৃষ্টি হওয়া সেইটা কিন্তু লক্ষ্য করব আমরা। একই সঙ্গে কোমর, হাঁটু এবং সেই সঙ্গে পেট রিলেটেড সমস্যায় ভুগতে লক্ষ্য করা যাবে। যদিও এই সময়ে কিন্তু পৈতৃক সম্পদ নিয়ে যারা দীর্ঘদিন ঝুট ঝামেলার মধ্যে ছিলেন সেই সমস্যা একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে মেটার একটা সম্ভাবনা সেটা কিন্তু আছে। যদিও স্যাক্রিফাইসের মাধ্যমেই সেই আলোচনার সফলতা সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব এই সময়ে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর দেখে সিদ্ধান্ত নেওয়া সেইটাই কিন্তু বুদ্ধিমানের কাজ। ধরুন আপনি একটা জবের মধ্যে সংযুক্ত আছেন, আপনি চাইছেন জবটাকে চেঞ্জ আপনি করবেন, গ্রহের গোচর যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব অথবা জব নিয়ে বিভিন্ন সমস্যার সৃষ্টি হতে কিন্তু আমরা লক্ষ্য করব। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গ্রহের গোচরও সেইটা কিন্তু আপনাদের দেখতে হবে। আমাদের দুঃখের বা কষ্টের মূলত কারণ হচ্ছে শনিদেব এবং সেই সঙ্গে রাহু। শনি নির্দেশ করে কর্ম, শনি নির্দেশ করে সময়, অর্থাৎ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত বিনা প্রতিকারেই কিন্তু আপনারা যথেষ্ট ভালো থাকবেন, এটা নিশ্চিতভাবে বলা যায়। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজে মূলত পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শিক্ষার ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ, সেই সঙ্গে যেহেতু চতুর্থ স্থানের অধিপতি নবম স্থানে উচ্চস্থ অবস্থায় এবং সেই শুক্র কিন্তু একাদশ স্থানের অধিপতিও, যার ফলে কিন্তু শিক্ষার ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ। বিশেষ করে উচ্চ শিক্ষার ক্ষেত্রে এই সময়ে মেডিকেল, সাহিত্য অথবা সায়েন্স রিলেটেড সাবজেক্ট নিয়ে যারা পড়াশোনা করছেন এদের ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ। সেই সঙ্গে শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু সময়টি যথেষ্ট শুভ। মায়ের শরীর নিয়ে থাকছে অল্প বিস্তর দুশ্চিন্তা, হঠাৎ করে সংসারে কিছু অযাচিত ঝামেলার সূত্রপাত যা মানসিক অশান্তির অন্যতম কারণ হয়ে উঠতে পারে। কর্কট রাশি মূলত কিছুটা ইমোশনাল হয়ে উঠতে পারেন, যদিও নিজের ইমোশনকে কন্ট্রোলে এইটা কিন্তু এই সময় রাখতে হবে। আপনার ইমোশনকে কাজে লাগাতে পারে কেউ কেউ। সেই সঙ্গে লোনের প্রাপ্তি সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। লোন নিয়ে যারা ব্যবসায় ইনভেস্ট করবেন ভাবছেন এদের ক্ষেত্রেও কিন্তু সময়টি ভীষণ শুভ। যদিও পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে এই সময়ে বুঝে করুন, প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। সেই সঙ্গে থাকছে অর্থের ব্যয়, বিশেষ করে এগারো তারিখের পর হঠাৎই পরিবারের কোনো সদস্যের অসুস্থতা এবং যার ফলে একটা বড় অ্যামাউন্টের অর্থ বেরিয়ে গেল বা খরচ হলো, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। প্রতিবেশীদের দ্বারা কিছুটা গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন আপনি, অথবা পুরাতন কোনো শত্রুতা প্রকাশ্যে আসার সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে, অথবা ভাই বা বোনের সঙ্গে একটা মত বিরোধ সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। একই সঙ্গে কিন্তু ভাই বা বোনের শরীর নিয়ে থাকছে অল্প বিস্তর দুশ্চিন্তা। এই সময়ে কিন্তু আপনার শরীর নিয়েও কিন্তু বিশেষ যত্নবান হওয়া উচিত, বিশেষ করে যারা নার্ভ রিলেটেড সমস্যা অথবা হার্ট রিলেটেড সমস্যায় ভুগছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে সচেতন হওয়া জরুরি। সেই সঙ্গে বাড়বে কোমর হাঁটু অস্থিজনিত সমস্যা। সেই সঙ্গে অর্থ ধার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো করে ভেবে তারপরে ধার আপনারা দেবেন। স্থান কাল পাত্র এই সময়ে বিচার করা কিন্তু জরুরি, না হলে কিন্তু প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। ব্যবসার ক্ষেত্রে যোগাযোগ সেইটা কিন্তু এই সময় বাড়বে। সোশ্যাল মিডিয়ার মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু বাধার মধ্য দিয়ে এগোতে হবে আপনাদের। শেয়ার বাজারে ইনভেস্টের ক্ষেত্রে এই সময়ে সতর্ক হন, বিশেষ করে বারোই ফেব্রুয়ারির পর থেকে শেয়ারে ইনভেস্টের ক্ষেত্রে যথেষ্ট ঝুঁকি সাপেক্ষ এই সময়ে হতে পারে। শর্ট টার্ম ইনভেস্টমেন্ট এই সময়ে কিন্তু যথেষ্টই রিস্ক হয়ে উঠতে পারে। লং টার্ম ইনভেস্টের ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ, যেহেতু শনি স্লো মুভমেন্ট একটি প্ল্যানেট, যার ফলে কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এই সময় যথেষ্ট শুভ। সন্তানের শরীর নিয়ে থাকছে অল্প বিস্তর দুশ্চিন্তা, সেই সঙ্গে বাইক সাবধানে চালাতে হবে এই সময়ে। এই সময়ে আগুন, ইলেকট্রিক্যাল যে কোনো সরঞ্জাম অথবা ধারালো কোনো জিনিস থেকে সতর্ক রাখুন আপনার সন্তানকে। যদিও সন্তানের শিক্ষার ক্ষেত্রে কিন্তু এই সময় বিশেষ শুভ, বিশেষ করে যাদের সন্তান রিসার্চ ওরিয়েন্টেড বিভিন্ন কর্মের সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ। কর্মক্ষেত্রে যে চাপ সেইটা কিন্তু কিছুটা হলেও এই সময় বাড়বে, সেই সঙ্গে ট্রান্সফার সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়, অথবা কর্মস্থলে অহেতুক যে কোনো ঝামেলার সূত্রপাত অথবা কোনো ঝামেলায় হঠাৎ করে রিয়্যাক্ট আপনি করলেন এবং যার ফলে আপনাকে কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে ফেলা হলো, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। অস্থায়ী বা কন্ট্রাকচুয়াল জবের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু কর্মের স্থায়িত্ব সেইটা মূলত কিছুটা নষ্ট হতে লক্ষ্য করব আমরা। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে লোন প্রাপ্তি হবে এই সময়ে। দীর্ঘদিন যারা রোগে ভুগছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও মানসিক স্থিরতার একটা অভাব সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে নিজের শরীরের দিকে নজর দিন, বাড়বে কোমর হাঁটু অস্থিজনিত সমস্যা, ব্যবসার ক্ষেত্রে কিছুটা উত্থান পতন সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। নেক্সট আলোচনা করব অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাই বা বোনের সঙ্গে কিছুটা মত বিরোধ অথবা ভাই বা বোনের শরীর নিয়ে থাকছে একটা দুশ্চিন্তা, সেই সঙ্গে প্রতিবেশীদের দ্বারা পুরাতন কোনো শত্রুতার শিকার হতে পারেন আপনি। যদিও কর্মসূত্রে বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে যে প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং সেই গ্রহের দশা এবং অন্তর্দশা। যাই হোক, শুরু করছি সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। নতুন বছর মঙ্গলের বছর, সুতরাং জন্ম ছকে মঙ্গলের অবস্থান আপনারা আগে দেখে নিন। যদি শুভ অবস্থায় না থাকে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা মূলত প্রতি মঙ্গলবার এবং শনিবার করে হনুমান চল্লিশা পাঠ সেইটাকে আপনারা অবশ্যই করবেন। সেই সঙ্গে মা বগলামুখীর ধ্যান মন্ত্র সাতাশ বার আপনারা এই সময়ে পাঠ অবশ্যই করবেন। বাড়ির দক্ষিণ দিক যদি ঢালু থাকে উঁচু করিয়ে নিন, বাস্তুর এফেক্ট কিন্তু আসবেই আসবে। সেই সঙ্গে দক্ষিণ দিকে যদি জলের ফ্লো হয় সেই ক্ষেত্রে কিন্তু শারীরিক অসুস্থতা এবং বিভিন্ন কারণে কিন্তু অর্থের ব্যয় হবেই হবে, আটকাতে পারবেন না। সুতরাং অবশ্যই আপনারা সেটা করিয়ে নিন। এবং সেই সঙ্গে বলবো, যেহেতু আপনাদের সপ্তম স্থানের অধিপতি অষ্টমে, সুতরাং এই সময়ে কিন্তু অবশ্যই আপনারা সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ আপনারা করবেন। এবং সেই সঙ্গে মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র দিনে একবার হলেও অন্তত পাঠ আপনারা করবেন, অথবা মোবাইলে চালিয়ে আপনারা শুনুন। সেই সঙ্গে প্রতি সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন। রুদ্রাভিষেকের পরে একটু কালো তিল মহাদেবকে অর্পণ আপনারা করুন। যে কোনো ভাইটাল কাজে যাওয়ার সময় অবশ্যই আপনারা হনুমানজির যে কোনো মন্দিরে যান একটি সিঁদুরের কৌটো নিয়ে এবং সেখানে আপনি হনুমানজিকে দিয়ে আসুন। দিয়ে আসার সময়ে কিন্তু আপনারা পেছন ফিরে তাকাবেন না, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। হাতের মণিবন্ধে নয় সংখ্যা লাল কালিতে লিখে নিন, নিয়ে যান, ভীষণ সাকসেস আপনাদের আসবেই আসবে। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।